আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন রিপন ভাই তার নিজের ঘেরে কিভাবে সাঁতার কাটে দুপুরবেলা গোসল করার সময়। তো আমরা আপনাদের দেখাবো রিপন ভাই পুরো ঘের ঘুরে আসতেছে কীভাবে সাঁতার কাটে, জুম দিয়ে দেখাবো রিপন ভাইরে। এ দেখুন রিপন ভাই কত দূর চলে গেছে, পুরো ঘের ঘুরে আসবে সাঁতার কেটে। আমি আপনাদের জুম দিয়ে দেখাচ্ছি। দেখুন রিপন ভাই আমাদের এদিকে ফিরে আসছে সাঁতার কাটিয়ে, পুরো ঘের রাউন্ড করে। আমরা আপনাদের জুম দিয়ে দেখাচ্ছি। দেখুন রিপন ভাই ফিরে আসছে কিভাবে সাঁতার কাটিয়ে। আমরা আপনাদের কাছ থেকে দেখাবো রিপন ভাইকে তার মাছের ঘেরে কিভাবে সে সাঁতার কাটতেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন রিপন ভাই পুরো গের ঘুরে ফিরে ঘাটে চলে আসলো। আমরা প্রায় ভিডিও শেষ প্রান্তে। আপনারা সবাই কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা আজকের মতো বিদায় নেব ভিডিও শেষ প্রান্তে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখুন রিপন ভাই ঘেরে চলে আসছে, একদম ঘাটে চলে আসছে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি রিপন ভাইয়ের ঘের থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।